মাথায় গায়ে শ্যাম্পু মাখিয়ে শঙ্খচূড়কে স্নান করাচ্ছেন তরুণ। শিউরে ওঠা ভিডিও প্রকাশ্যে। খাওয়ার ভয় কোথায়, বরং সেই ভয়কে জয় করেই বিশালাকার শঙ্খচূড়কে স্নান করাতে দেখা গেল এক তরুণকে। শুধুমাত্র গায়ে জল ঢেলেই নয়, মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত শ্যাম্পু মাখিয়ে ধুয়ে সাফ করছেন সেই তরুণ। সমাজ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই নেট ব্যবহারকারীরা ভয়ে শিউরে উঠেছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি বাংলার মুখ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। সম্প্রতি এক্স হ্যান্ডেলে পোস্ট হওয়া একটি ভিডিওয় দেখা যায় এক তরুণ শঙ্খচূড়কে শ্যাম্পু মাখিয়ে স্নান করাচ্ছেন, যেন বিশালাকার সাপটি তার সন্তান সম। প্রথমে সাপের মাথায় ভালো করে শ্যাম্পু মাখিয়ে লেজ পর্যন্ত হাত দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিলেন তরুণ। স্নান করানোর সময় সাপটি তরুণের ঘাড় জড়িয়ে উঠে পড়ে, কিন্তু তরুণ সাপটিকে ঘাড় থেকে নামিয়ে আবার তাকে স্নান করানো শুরু করেন। ভিডিওটি দেখে নেট ব্যবহারকারীদের অধিকাংশই প্রশ্ন করেছেন, আপনার কি ভয় ডর নেই যদি সাপটি আপনাকে কামড়ে দেয়? আবার কেউ কেউ মজা করে বলেছেন, সাপের গায়ে কি খুবই দুর্গন্ধ ছিল? আবার অনেকে শ্যাম্পুর বোতল নিয়েও মজা করতে ছাড়েননি। সাপকে স্নান করানোর ঘটনা এই প্রথম নয়। এক বছর আগে সাপকে স্নান করানোর আরও একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সুশান্ত নন্দ নামে এক আইএফএস আধিকারিক তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন, যেখানে শঙ্খচূড়কে স্নান করাতে দেখা গিয়েছিল এক তরুণকে। তবে শ্যাম্পু মাখিয়ে নয়, বালতি থেকে মগে জল নিয়ে শঙ্খচূড়ের মাথায় ঢালছিলেন তিনি। স্নান করানোর সময় মগ কামড়ে ধরেছিল সাপটি। তারপর সামনের দিকে এগোনোর চেষ্টা করলে মগটি শঙ্খচূড়ের মুখের সামনে ধরে বাধা দেন।